কি অবস্থা কাকা, ভালো আছেন নি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাতিজা, ভালো আছি।
কিরে ফাহাদ, তুই ফুললে কোনায় যার?
কাকা, আপনারে তো একটা কথা কইতাম, বুঝছেন নি?
কি বলবি বাতিস, ক।
কাকা, আপনার গেঞ্জিগা তো পছন্দ হয়েছে, বুঝছেন নি? মাইয়া এগিয়ে লগে দেখা করতে যাইতাম, আপনার গেঞ্জিগা একটু আঁরে দেন এক জেল্লায়।
বাতিস, গেঞ্জি জায়গা দিলে তো তোরা ফ্যান ইন্ধন লাগবে।
ঠিক আছে তো ফাহাদ, তোর গা তো গেঞ্জি যা বড্ড হয়ে যাবো, হেঞ্জিবি হয়ে যাবো রে।
তোর মিয়া, এটা কোনো কথা কইলি নি, সমস্যা নাই, অনকা তো ডিজিটাল যুগ, এটা ঢপ সোল্ডার করে চালাই দিবনি।
কিরে তামিম, কি কস, দিতেন নি?
ঠিক আছে, দিতেন, এত যে রিকোয়েস্ট করে, দিতেন, ছোট ভাই হিসাবে দিতেন, সমস্যা নেই।
লে, তামিম, তুই যেহেতু কইছত, ভাই খুলি দিয়ে। ধর ফাহাদ, ধর। যাই যে শেষ করি আই, তুই যাই।
দেখেন তো ভাই, কিরকম লাগে, প্রতিবন্ধীর মতো লাগের নি কাকা? একটা ঢপ সোল্ডার দেখছেন, তামিম ভাই দেখছেন নি?
কিরে তামিম, দেখছ তিজার গেঞ্জি যে কিক্কা লাগে, তোরে তো কইলে হুনস না তোরা কথা।
ভাই দেখছেন নি ফাহাদ? ফাহাদ, তোরা তো প্যান্ট ট্যান্ট হিন্দন লাগতো না, দেখছ দি, একবারে তোর মানে বউ হইছে, একবারে পারফেক্ট হইছে, একবারে সুন্দর।
ঠিক আছে কাকা, তামিম ভাই যাইয়ের, মেঘের লগে দেখা করি আই।
দেখছ তুই তামিম, হলা ইজার তো কোনো শরম নাই। ইজার কাগো, ইজা আতুন ঢপ শোল্ডার নিয়ে মাইয়া প্রপোজ করতে যায়।
ঠিক আছে তো, অন্ত ওলাই বয়সে শুরু করছি, আর আপনি কাগো এগা করতে পারেন না, আপনার তো কিছু হইতো না, দূর মিয়া, আপনি হইতো না।